এদিক থেকে তো আমরা বেবি ফুড কাজ করি, যেমন সাথে ল্যাক্টোজেন সেরেলাকটা আছে। তো ফার্মেসির জন্য আমাদের স্পেশাল ডিজাইন করা কিছু প্রোডাক্ট আছে, যেমন সাইফুল ভাইয়ের ওখানে যদি যান ল্যাক্টোজেন সেরেলাক দেখবেন, এরকম অনেকগুলো ফার্মেসিতেই আমাদের কিন্তু প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। এর বাইরে আমি একটু একটা স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, তাতে সেটা বলবো। আপনি রিসেন্টলি হচ্ছে ইউনিসেফের কিন্তু একটা গবেষণা দেখা যায় যে প্রতি পাঁচজন শিশুর মধ্যে তিনজনই হচ্ছে অপুষ্টিগ্রস্ত। আর যদি আপনি হচ্ছে এটা পরিসংখ্যান যদি ন্যাশনালি বা গ্লোবালি দেখেন, সেটার সংখ্যাও কিন্তু কম না, তেরো মিলিয়ন বাচ্চা। হ্যাঁ, তো এবং ইনফ্যান্ট মর্টালিটির হারও কিন্তু হচ্ছে বেশি। এটা হয়তো কি কারণে বাচ্চারা অপুষ্টি বা নিয়মিত খাবার খেতে ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকে, তাই না? তো এখানে ডায়রিয়াল যে ফিভার যে আছে, এটার কারণে কিন্তু বাচ্চা কিন্তু প্রতি বছর অনেক মারা যাচ্ছে। ডেইলি স্টারও সেদিন আমি একটা প্রতিবেদনে দেখলাম যে আপনার গত বছর চব্বিশের তুলনায় এই বছরে মৃত্যুর হারটা আরো বেশি, কারণ শীতের সময় এটা প্রভাবটা বেশি আছে। তো সেই জায়গা থেকে বাচ্চাদের একটা ব্যালেন্স নিউট্রিশন মেনটেন করা, এই জিনিসটা কিন্তু নিতান্তই দরকার। সেটা তো জন্মের পরে থেকে মায়ের বুকের দুধটা খাচ্ছে, হ্যাঁ, একটু বাচ্চা বঞ্চিত হচ্ছে, সেক্ষেত্রে তো একটা অপশন থাকে, হ্যাঁ। তো আমাদের নেসলে ল্যাক্টোজেনটা আছে, এটা ধরেন রেদার দেন অন্য কোম্পানি যদি আমরা বলি, আমাদের এখানে ধরেন প্রোবায়োটিক সমৃদ্ধ দুধ একমাত্র নেসলে ল্যাক্টোজেন। এখানে ধরেন আমাদের যে ফ্যাট সোর্সটা নেওয়া হয় সেটা বেসিক্যালি হচ্ছে আপনার সানফ্লাওয়ার অয়েল এবং আপনার র্যাপসিড অয়েল থেকে নেওয়া হয়, যেটা হচ্ছে অন্য কোম্পানির প্রোডাক্টগুলো পাম অয়েল যাচ্ছে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস দেখবেন, একটা হোয়ে প্রোটিন কেজিন প্রোটিনের একটা রেশিও থাকে, দু ধরনের প্রোটিন থাকে। মায়ের বুকের দুধে দেখবেন একটা যেটা উপকারী প্রোটিন, প্রোটিন হোয়ে প্রোটিন, ওটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত থাকে, ঠিক আছে। আর এটা যদি রেদার দেন অন্য কোম্পানির দুধগুলোতে দেখবেন আপনার কেজিন প্রোটিনটা বেশি। তো আমরা নেসলে একমাত্র কোম্পানি যারা হচ্ছে এই হোয়ে প্রোটিনটা সেভেন্টি পার্সেন্ট রেখেছি। তো হোয়ে প্রোটিনটার উপকারটা কি, বাচ্চার ডাইজেশনটাকে ইজি করবে, বাওয়াল মুভমেন্টটা ঠিক রাখবে, টয়লেট স্টুল ফর্মেশনটা প্রপার হবে। তো that means হচ্ছে আমরা যেই প্রোডাক্টের চারটা ইউএসপির কথা আপনাকে বলছি, এই জিনিসগুলো আমরা ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনাকে দেখাই যে আসলে আমরা যে কথা বলতেছি সেটা সত্যতা কতটুকু। যেহেতু পরিচয় হলো, ফার্দার আমি ওগুলো দেখানোর সুযোগ হলে আমি আপনাকে দেখাবো। তো এই যে ব্যালেন্স খাবারের কথা যেটা বলছিলাম, এই গুরুত্বটা কিন্তু অপরিসীম, কারণ আপনার বাচ্চা এখানে এখন বিভিন্ন রোগ প্রতিরোধ রোগবালাই নিয়ে আসতেছে, তাই না? তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ডে বাই ডে কিন্তু কমতেছে, তাই না? একে দেখা যায় সি সেকশনে বাচ্চারা যেটা হয়, একটা মায়ের যেই ভেজাইনাল যে বিষয়টা, এটা যদি যখন তার ন্যাচারাল যে প্রোবায়োটিকটা প্রতিরোধ ক্ষমতা, এই জিনিসটা কিন্তু বাচ্চাদের এরকম হয় না সি সেকশনে।
এরপর ধরেন অনেকে প্রপারলি ব্রেস্ট ফিডিং পাচ্ছে না, এটা কিন্তু একটা মানে মারাত্মক দিক। তো বাচ্চার কিন্তু ভালনারেবল হয়ে যাচ্ছে ইনফেকশনের জন্য। তো বাচ্চা যেগুলো আপনার নর্মাল ডেলিভারিতে হচ্ছে তাদের চেয়ে কিন্তু আপনার মানে ফিফটি পার্সেন্ট বললেও ভুল হবে, তার চেয়ে বেশি বাচ্চাদের কিন্তু ইনফেকশিয়াস হওয়ার চান্সেসটা বেশি থাকে। তো এইসব বাচ্চাকে যদি ব্যালেন্স নিউট্রিশনটা প্রপারলি না দেওয়া হয় ছয় মাসের পরে মাতৃ খাবারের সাথে, তো দেখা যায় যে আপনার তাদের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, ব্রেন ডেভেলপমেন্টে পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ হয়ে থাকে, বাচ্চার কগনিটিভ ডেভেলপমেন্টটা প্রপার ওয়েতে হবে না, বাচ্চা প্রপারলি ডাইজেস্ট করতে পারছে না। একটা খাবার দিচ্ছে সুজি, হ্যাঁ, এটা দেখবেন হচ্ছে সিরিয়াল বেসড, সিরিয়াল মানে এখান থেকে শর্করাটা পাচ্ছে না। তো শর্করার পাশাপাশি যে বাচ্চা প্রতিদিন ভিটামিন মিনারেলসের যে চাহিদাটা আছে, ওটা যদি বাচ্চার ফ্রুটস থেকে বা ভেজিটেবলস থেকে যদি বাচ্চা না পায়, গ্রামাঞ্চলে দেখা যায় ম্যাক্সিমাম মায়েরা অশিক্ষিত হয়ে থাকে, তাই না? এবং শিক্ষিতর ক্ষেত্রেও যদি আমি বলি, ব্যালেন্স ডায়েট সম্পর্কে প্রপার ধারণা থাকে না, বা যারা হচ্ছে চাকরিজীবী মহিলা তাদের ক্ষেত্রেও দেখা যায় যে বাচ্চাকে একটা মনোটোনাস খাবার খাওয়াচ্ছে, সকালে সুজি খাওয়া দিচ্ছে, সুজির সাথে কোনো নিউট্রিশন বাড়তি নিউট্রিশন পাচ্ছে না, দুপুরে একটা জিনিস দিচ্ছে, ওটা বাচ্চা হয়তো স্কিপ করতেছে, বাচ্চা পছন্দ হচ্ছে না। তো এই যে ডেইলি একটা গ্যাপ থেকে যাচ্ছে যে বাচ্চা নিউট্রিশন, এই জিনিসটা কিন্তু অ্যাকশন করার দরকার আছে। তো বাংলা নেসলে বাংলাদেশ কি করেছে, আপনার বাংলাদেশ বিজ্ঞান এবং শিল্প গবেষণা পরিষদের সাথে একযোগে একটা সিরিয়াল বেসড ফর্টিফায়ার নিয়ে এসেছে, যেটার নাম সেরেলাক পুষ্টিমিক্স। এখানে আপনার এগারোটি ভিটামিন, পাঁচটা মিনারেলের মধ্যে জিঙ্ক আছে, যেটা বাচ্চার কগনিটিভ ডেভেলপমেন্ট প্লাস হচ্ছে ইমিউনিটি এবং হচ্ছে আপনার রুচি বৃদ্ধির জন্য হেল্প করছে, এবং ভিটামিন এ আছে যেটা I vision develop করতেছে, ক্যালসিয়াম আছে বাচ্চা বোন মিনারেলাইজেশন ঠিক করতেছে, এবং এখানে ভিটামিন সি আছে বাচ্চার রুচি বৃদ্ধিতে হেল্প করবে। আয়রনের যে চাহিদাটা ছয় মাসের পরে বাচ্চার আয়রন রিকোয়ারমেন্টটা বাড়তি খাবারের মাধ্যমে দিতে হয়, যেহেতু আপনার হচ্ছে মায়েরা স্পিনাচ সবসময় পাচ্ছে না বা আয়রনের সোর্সটা ওইভাবে পাচ্ছে না, গরুর দুধে কোনো ধরনের আয়রন নেই, তো এই জিনিসগুলো যদি আয়রনটা না দেন বাচ্চার কগনিটিভ ডেভেলপমেন্টটা প্রপার হবে না, বাচ্চার অ্যানিমিয়া হওয়ার চান্সেস বা রক্ত স্বল্পতার প্রবলেমটা হওয়ার চান্সেস বেশি বেড়ে যায়। দেখবেন চোখ যদি ইয়ে করেন হোয়াইট একটা শেড চলে আসে। তো যারা যারা হচ্ছে আয়রনের ঘাটতি নাই তাদের হচ্ছে একটা রেডিশ একটা ইয়ে আছে, তাই না? আয়রনের যে ব্লাডের একটা ব্যাপার, ওই জিনিসটা কিন্তু চোখে দেখা যায়। তো এটা বড়দের ক্ষেত্রেও সেম, আর প্রেগনেন্ট ওমেনদের ক্ষেত্রেও সেম দেখা যায়। এছাড়া স্যার হচ্ছে আমাদের প্রোবায়োটিক আছে, প্রোবায়োটিক যেটা হচ্ছে বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করবে। আমাদের ভেতরে গাটে দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা গুড ব্যাকটেরিয়া, একটা ব্যাড ব্যাকটেরিয়া, যেটাকে প্যাথোজেন বলা হয় ব্যাড ব্যাকটেরিয়া। যদি আমাদের গুড ব্যাকটেরিয়া কমে যায় এবং আমরা ডেইলি খাবার থেকে না আসি, সেক্ষেত্রে আমাদের এই প্যাথোজেনটা আমাদেরকে ইমিউনিটিকে ঠিক করে। হ্যাঁ, তো এই সময় দেখা যায় যে তার ইমিউনিটিকে হিট করলে সে ঠান্ডা কাশিতে খুব তাড়াতাড়ি এফেক্ট হচ্ছে, সে ডায়রিয়াল অ্যাক্টিভিটিসে অ্যাগ্রাভেট হচ্ছে, সে বিভিন্ন ধরনের রোগবালাই তার কিন্তু হয়ে যাবে। তো আমরা যেটা বলতে চাচ্ছি, যদি আপনি ক্যালসিয়াম ডায়েট দেওয়া হয়, এখানে সব ধরনের ভিটামিন মিনারেলস থাকে, সেটা অ্যানশিওর করে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ডায়রিয়াল পরবর্তী সময় দেখা যায় বাচ্চার একটা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, ওই সময় কিন্তু একটা নিউট্রিশনের দরকার আছে ব্যালেন্স করার জন্য। আপনি ডায়রিয়ার সময় একটা প্রোবায়োটিক দিচ্ছেন, একটা জিঙ্ক দিচ্ছেন, তাই না? পাশাপাশি যদি ফুডের মাধ্যমেও যদি পায়, তাহলে বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি ফার্স্ট রিকভার করবে। এখানে কিন্তু সিরিয়াল বেস হচ্ছে চালের গুঁড়ার উপরে আমাদের এখানে ভিটামিন মিনারেলস ফর্টিফাইড করে দেওয়া হচ্ছে। যখন চালের গুঁড়াটাও দিবেন, বাচ্চার ওই পানিটাকে মানে অ্যাবজর্ব করে নিচ্ছে, টয়লেটটাকে স্টুল মানে হার্ড করবে আর কি। তো মোস্ট ইম্পর্টেন্টলি এটা খাওয়া ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য ডিজাইন করা এবং ফার্মেসির জন্য স্পেশালি ডিজাইন করা, ট্রেডমার্ক করা, ঠিক আছে? বাংলাদেশ গভর্নমেন্টের সাথে অ্যালাইনমেন্ট আছে। এবং ধরেন একটা বক্সের প্রতি বক্সে তিরিশটা থাকে, মানে আপনার প্রতিদিন একটা করে যে কোনো খাবারের সাথে চাইলে বাচ্চাকে মিক্স আপ করে খাওয়ানো যায়, পানির সাথেও আপনি চাইলে অ্যাড করে খাওয়ানো খাওয়াতে পারেন। ডায়রিয়াল পিরিয়ডে পানির সাথে অ্যাড করে খাওয়ানো যাবে না, আপনি চাইলে ওখানে যে খাবারটা খাওয়াচ্ছেন বাচ্চাকে সেটার সাথে মিক্স করে বাচ্চাকে একটা করে প্রতিদিন খাওয়ানো যাবে সর্বোচ্চ দুইবার। বাচ্চার সিভিয়ারিটির উপর বেস করে, যে অনেক বাচ্চা দেখবেন একদম ম্যালনিউরিশ, মানে তার মানে কগনিটিভ ডেভেলপমেন্ট বলেন, ব্রেন ডেভেলপমেন্ট বলেন বা শরীরের যেই গ্রোথ ডেভেলপমেন্ট বলেন, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু প্রপার ওয়েতে হয়নি। তো আয়রনের চাহিদাটাও একটা ব্যাপার আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চাটা রক্ত স্বল্পতায় আছে। এটা কি আপনার বেবি? সবাই এদিকে আসেন তো, এদিকে আসো, আসো, চলো একটা ছিঁড়ে দাও, কাটো, কেটে দাও।
যাও বাবা, যাও যাও।
দেখি বাবা, এই যে যেমন এই যে এই যে একটা ইয়ে দেখা যাচ্ছে না, যে এখন রেডিশ শেপ, এর কিন্তু কোনো আয়রনের ওইরকম ঘাটতি নাই। হ্যাঁ, তো সে কিন্তু কিন্তু হেলথের দিক থেকে যদি বলেন, ও মানে শুকনা হলেও বাচ্চা কিন্তু হেলদি না ব্যাপারটা এমন না। আবার অনেক মোটা হলেও যে হেলদি এমন বিষয় না। এটা একটা ছিঁড়ে আপনার বাচ্চাকেই আপনি আগে প্রথমে খাওয়ান, হ্যাঁ, দেখেন এই জিনিসটা খায়, আর আপনি নিজেও খান, সমস্যা নেই, ভাই আছে ভাইকেও দিয়ে খাওয়ান। যেমন আপনার মনিমিক্স যদি আপনি খাওয়ান, বাচ্চার একটা আয়রনের একটা বিটার টেস্ট লাগে, যেটার কারণে খেতে চায় না, এটা কিন্তু আমরা মিনিমাইজ করছি মিল্ক অ্যাড করে, হ্যাঁ, হালকা মিল্ক অ্যাড করা আছে। এবং হচ্ছে ধরেন অনেক সময় দেখা যায় যে মনিমিক্স খেলে বাচ্চার কনস্টিপেশন হয়, তাই না? ওই দেখা যায় যে টয়লেটটা কালো হয়ে যাচ্ছে, ওটা আয়রন অ্যাবজর্ব না হওয়ার কারণে। এখানে পর্যাপ্ত ভিটামিন সি দেওয়া হচ্ছে, যেটা আয়রনটাকে অ্যাবজর্ব করবে, টয়লেটে কোনো ডিসকালারেশন হবে না, কোনো খাবারের স্বাদের পরিবর্তন হবে না, উল্টা রুচি বাড়বে। বাবা খাও, মুখে দিয়ে খাও, খাও, এই যে এভাবে এভাবে খাও, এভাবে খাও, এভাবে
মামা বিস্কুটের মতো।
খাও, হাতে হাতে দেন, হাতে দেন।
Everybody was in.
দেখেন আপনি মনিমিক্সের যদি আপনি মুখে দিয়ে দেন, তখন আপনার আয়রনের যে টেস্টটা মানে মনে হয় যে তীব্র ঝাঁঝালো একটা টেস্ট। তো আমাদের এখানে যে আয়রন আছে সেটারও ডেমনস্ট্রেশন চলছে। গতকালও আমি এখানে ডেমনস্ট্রেশন করালাম। প্রত্যেকটা কন্টেন্ট আছে কিনা সেগুলো আমরা আপনাদেরকে মানে আমাদের যেমন রিটেলার আছে একজন, তাদেরকে নিয়ে এসে ল্যাব টেস্টের মাধ্যমে আপনাকে দেখাবো।
মামা বিস্কুটের মতো লাগে, এটা মামা বিস্কুটের মতো লাগে মনে হচ্ছে মামা বিস্কুট বানাইছে।
ঠিক আছে? এই একটা বক্স হচ্ছে মাত্র দেড়শো টাকায় এমআরপি আর একশো বিশ টাকা হচ্ছে প্রাইস। ঠিক আছে? আপনার ধরেন ফর্টিফাই হওয়ার কারণে এই প্রোডাক্টগুলোর আমরা ডেট খুব কম রাখি, কারণ ভিটামিন মিনারেলসের যে ইয়েটা, এটা যখন ফর্টিফাইড করে দিবেন, হ্যাঁ, এটা কিন্তু যখন ভালনারেবল হয়ে যায় অনেক সময়, হ্যাঁ, তো আমরা ম্যাক্সিমাম যেটা রাখতে পারি নয় মাস।
কিন্তু পানকে
আর মনিমিস দেখবেন, পুষ্টিকণা দেখবেন, এরা কিন্তু দুই বছর পর্যন্ত মেয়াদ রাখে।
মামা বিস্কুটের মতো লাগে বল
হ্যাঁ, আমরা আসলে কোয়ালিটির সাথে বিলিভ করি এবং আমরা এটা লাস্ট ডে পর্যন্ত বাচ্চাকে আমরা খাওয়াতে পারবো এবং কনফিডেন্ট, ঠিক আছে? এটা কোনো ধরনের ব্যাড রিপোর্ট পাবেন না, ঠিক আছে?
পনেরো ছয় দুই হাজার চব্বিশ।
জি, এটা হচ্ছে চব্বিশ সালে মেয়াদ উৎপাদন হয়েছে এবং হচ্ছে
তাহলে হ্যাঁ, ও উদ্বোধন হয়েছে,
হুম মামা বিস্কুট
মার্চ পর্যন্ত, এটা বারো তারিখ পর্যন্ত আপনার এটা ডেট আছে, ঠিক আছে?
এটা কোন কোম্পানির এটা?
মেয়াদ নাই তো।
স্যার আমি আপনাকে বলি, একটা প্রোডাক্ট যদি আপনি খাওয়ান প্রতিদিন একটা করে খাওয়ালে এক মাস যায় ম্যাক্সিমাম, হ্যাঁ, আর যদি দুটা করে খাওয়ান পনেরো দিন যায় একটা প্রোডাক্ট।
জানুয়ারি আজকে কত তারিখ?
এবং আজকে জানুয়ারি হচ্ছে বিশ তারিখ,
বিশ তারিখ। তাহলে ফেব্রুয়ারি মার্চ, মানে দুই মাস টাইম আছে।
মার্চ, দুই মাস সময় আছে।
আমাকে আমাকে ইলিশ আনতে
তো স্যার হচ্ছে ধরেন একটা করে খাওয়ালে ম্যাক্সিমাম এক মাস যাবে, আর যদি দুটা করে খাওয়ান পনেরো দিন যাবে, ঠিক আছে?
আমাকে আমাকে ইলিশ ইলিশ।
আর আমাদের ধরেন এখন পর্যন্ত স্টকে এই এগুলোই হচ্ছে লাস্ট প্রোডাক্ট, নতুন প্রোডাকশন আসতেছে আবার, কিন্তু সেটাও আবার আস্তে আস্তে দুই মাস সময় নিবে, নিয়ে সাত মাসের আমরা টাইম পাই, ঠিক আছে? এরপরে যখন আসে আবার ধরেন যখন সেকেন্ড ডেলিভারি আসে ওই সাত মাসেরটা আরো তিন মাস হয়ে যায় বা চার মাস হয়ে যায়। কিন্তু এটুকু কনফিডেন্টলি আপনাকে বলতে পারি যে এটা লাস্ট দিন পর্যন্ত খেতে পারবে, এবং যদি ডেট ওভার হয়ে যায় খায়, হ্যাঁ, কোনো ক্ষতি হবে না, বাট আমি এটা বলবো না।
এটা শুধু একটা করে খাইতে পারবে দৈনিক।
একটা একটা করে। আর সর্বোচ্চ দুটা হচ্ছে আপনার একটা বাচ্চার কন্ডিশনের উপর বেস করে, বাচ্চা যদি সিভিয়ার আর আপনার হচ্ছে তার শুকনা হ্যাংলা পাতলা থাকে পাঁচ
ছয় মাস পর থেকে
এটা খেলে কি স্বাস্থ্য
বছর পর্যন্ত
পাঁচ বছর।
বাড়বো, মুখে রুচি বাড়বো?
স্বাস্থ্যে বাড়বো, রুচি বাড়বো। কিন্তু টানা ভাই একটা কথা বলি, আপনি মানে আপনার অসুখ হয়েছে, ঠিক আছে, এটা ইনস্ট্যান্ট ফিক্স করা হচ্ছে মেডিসিন, রাইট? আর যদি আপনি টানা ফল ফ্রুটস খাচ্ছেন, যে দুই দিন ফল ফ্রুটস খাইলেন আপনার অসুস্থতার সময়, ওইটা কিন্তু এটা লং টার্ম ইফেক্ট দিচ্ছে না। আপনি কিন্তু টানা একটা ফুড হ্যাবিট ভালো থাকে, এটা কিন্তু লং টার্ম ইফেক্ট পরবর্তী সময়গুলোতে দেয়। এই জন্য আমরা এটা সাজেস্ট করি চার থেকে পাঁচ মাস টানা খাওয়াবেন, বাচ্চার ডেভেলপমেন্ট আপনি নিজে দেখবেন। আর এই খাবারের নিজস্ব কোনো স্বাদ নাই। আপনি এটা যখন অ্যাড করবেন, জিঙ্কটার কাজ কি, ভিটামিন সিটার কাজ কি, স্যারকে জিজ্ঞেস করেন, স্যারই বলে দিবে। আপনার কোনো বাচ্চার রুচি সমস্যা হচ্ছে, জিঙ্ক দিয়ে দিচ্ছে, দিচ্ছেন তো স্যার, ভিটামিন সি দিচ্ছে, রুচি বৃদ্ধি করতেছে, ন্যাচারালি জানেন, এটা আমরা ফুডের মাধ্যমে দিচ্ছি আর কি।
এটা ইয়া ছয় থেকে পাঁচ বছর পর্যন্ত না?
ছয় থেকে স্যার হচ্ছে পাঁচ বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন।
এটা কি আপনার নিয়মিত পাওয়া যাবে?
হ্যাঁ, নিয়মিত আপনি সালাম মেডিকেলে যান, বাড়িতে যান বা সিরাজে যান, যে কোনো মেডিকেল ফার্মেসিতে পাবেন, লাবণীতে যাবেন,
আপনার বাচ্চা পাঁচ বছর হয়েছে,
পাঁচ বছর আজকে চার দিন
লাবণীতে যাবেন, পাওয়া যাবে, ঠিক আছে।
তাহলে তো বড় হয়ে গেছে, বুঝতে পারতো না।
আর চলতো না।
না চলবে স্যার, আমি কেন চলবে আমি বলি, আমাদের পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ ডেভেলপমেন্ট হয়, এটা হচ্ছে সায়েন্টিফিক্যালি আমাদের স্ট্রাকচার করা। আপনি যদি পাঁচ বছরের উপরে খাওয়াতে চান, সর্বোচ্চ সাত বছর পর্যন্ত আপনি খাওয়াবেন প্রি স্কুল গোয়িং বাচ্চাদের জন্য, যারা যাচ্ছে ওই সময়, কারণ ক্যালসিয়ামটা এখানে আছে, ওই সময় ডেভেলপটা হবে, কিন্তু ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে স্যার হচ্ছে পাঁচ বছরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় এবং তিন বছরের মধ্যে নাইনটি
হুম, মামা বিস্কুট, মামা বিস্কুটের মতো লাগে বুঝলা? ওই যে হেলা যে মামা বিস্কুটটা খাইলাম, ওই মামা বিস্কুট, ওই যে হেলা যে মামা বিস্কুটটা খাইলাম, ওই মামা বিস্কুট সকল মামা বিস্কুট।
তাহলে একটা রেখে দেন, তো দুইটা দিয়ে যান না, রাখবেন?
পার্সেন্ট হয়, ঠিক আছে।
রাখেন রাখেন,
হ্যাঁ, একটা আপনি খাবেন, একটা আমার বাচ্চা।
স্যার আমি আপনাকে ট্রেড প্রাইজে দিতে চাচ্ছি, নেক্সট টাইম যদি নিতে চান তাহলে আপনাকে এমআরপি তে হয়তো বাইরে থেকে নিতে হবে বা ভাইয়ের কাছ থেকে নিতে হবে। ট্রেড প্রাইস হচ্ছে এটা একশো বিশ টাকা আর এমআরপি হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে। আপনাকে ডিসক্লোজ করলাম, আপনি কাস্টমার মানুষ, কিন্তু স্যারের কাছে এটা জাস্ট বলার নিয়ম আছে। হ্যাঁ,
আমার কাছে বলা যা তার কাছে বলা একই।
ও আচ্ছা আচ্ছা, সরি, আসলে ধরেন আপনি বাচ্চার বয়স কত এখন?
বাচ্চার বয়স এই যে পাঁচ বছর।
দুইটা কত?
দুইটা হচ্ছে স্যার আপনার দুশো চল্লিশ টাকা হয়, আপনি তিরিশ টাকা দিয়ে দিলাম। না না। আর স্যার আপনার একটা কার্ড যদি আমাকে একটু দেন, নেক্সট টাইম যদি কোনো প্রোগ্রাম হয় আমি আপনাকে একটু অ্যাডভান্টেজ করে দেব।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ শিওর।
এই যে আমার কাছে।
ও thank you, thank you. আচ্ছা এখানে লিখবো
না, এই যে দাঁড়ান, এখানে।
zero one six two four double three four five two Mostafiz. আমার অফিসটা হচ্ছে ভালুকা, ঠিক আছে। এটা হচ্ছে যে কোনো সময় আমাকে কল দিবেন, যে কোনো বাচ্চার পর। আর স্যার যদি কোনো সময় ল্যাকটোজেন ট্যাকটোজেন এখানে উঠাইতে চাই তুমি দিও, ঠিক আছে। আর নাহলে যে পাশে যারা অর্ডার দিচ্ছেন স্যার এখানে অ্যাভেলেবল পাওয়া যাবে, যদি কারো লাগে স্যার দিতে পারবেন, ঠিক আছে। আর ডায়রিয়ার জন্য আমাদের একটা স্পেশাল দুধ আছে ল্যাকটোজেন রিকভার, হ্যাঁ, যদি কারো দরকার।